ঝিনাইদহের বাতাসে যেন আজ একটু ভিন্ন আবহাওয়া। সচেতনতার বার্তা নিয়ে এসেছে এক নবজাগরণ। আজ প্রকাশ করল তাদের জেলা কমিটি, আর শুভেচ্ছা বিনিময়ে মিলল হৃদয়ের সাথে হৃদয়। প্রান্তিক সাংস্কৃতিক পল্লী ও শিশু পার্কে সমবেত হয়েছিল স্বপ্ন দেখার কিছু সাহসী মুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান। উপস্থিত ছিলেন জেলা ট্রাফিক ইন্সপেক্টর মশিউর রহমান, যিনি বলেন, আমাদের মূল লক্ষ্য কেবল আইন প্রয়োগ নয়, সচেতনতার আলো ছড়িয়ে দেওয়া প্রতিটি হৃদয়ে।
ট্রাফিক বা ঝিনাইদহ জেলা পুলিশের উদ্দেশ্য আসলে আইন প্রয়োগ করে জরিমানা করা নয়। একটা আইন প্রয়োগ করলে 10 জন সচেতন হয়, এইটাই আমাদের উদ্দেশ্য।
পাশাপাশি ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাক আহমেদ। তিনি উৎসাহিত করেন এই নব উদ্যোগকে। নতুন কমিটিতে সভাপতি হলেন সজীব হোসেন, সাধারণ সম্পাদক সাজিদ মাহমুদ আর সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেলেন ঝিনাইদহ রেল আন্দোলনের এক অগ্রপথিক মোহাম্মদ আবদুল্লাহ। তার কণ্ঠে ছিল আশার বাণী, তার চোখে ছিল পরিবর্তনের স্বপ্ন।
আমরা পৌরসভার আমরা নিরাপদ সড়ক আন্দোলন করতে গেলে আমাদেরকে আগে এই নিরাপদ সড়ক আন্দোলনের নিয়ম মেনে চলতে হবে। আমরা ইথিক্সের বাইরে যাব না, আমরা রুলসের বাইরে যাব না, আমরা নিরাপদ সড়ক আন্দোলনের মাইন এবং সাইন মেনে চলবো এবং যে 9টি 7টি দফা আছে এগুলো মেনে চলবো ইনশাল্লাহ। মানুষ বলে কি হবে, এ শেষ হবে না, এ যানজট কোনোদিনও শেষ হবে না, এটা কোনোদিনও পারবে না তোমরা। আমরা বলতে চাই ঝিনাইদহতে নয়, সারা বাংলাদেশে এখন শুরু করেছি নিরাপদ সড়কের দাবিতে। আগামীতে ইনশাল্লাহ এই নিরাপদ সড়ক আন্দোলন সারা বাংলাদেশ একদিন হবে এবং মুক্ত হবে যানজট, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
সকল নতুন সদস্যকে বরণ করা হয় ভালোবাসার প্রতীক ফুল দিয়ে। কিশোর বিদ্রোহ থেকে রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ বিনির্মাণে নিসা।